হে হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি কিষান, আর আজকে আমি তোমাদের সবাইকে আমার পার্সোনাল কিছু জিনিস জানাতে চলেছি বা বলতে পারো দেখাতে চলেছি। আজ পর্যন্ত আমি এই জিনিসটা নিয়ে কোনোদিন আলোচনা করিনি বা এসব জিনিসটা কোনোদিন ভিডিও বানাইনি। তো চলো আজকে সেই জিনিস দেখাবো। আর তার আগে একটা কথা হচ্ছে, এই যে আমার খাট, ডবল বেডের খাট, আর এখানে আমি একাই থাকি। এর কারণ আমি সিঙ্গেল, তাই।
मज़ा आया।
আর তার সাথে সাথে তোমরা এটাও দেখতে পাচ্ছ যে এসব সব এলোমেলো করা আছে। এলোমেলো করার এই কারণ যে আমি ঘরটা গুছিয়েছি, না ঘর গুছাইনি, মানে এরও কোনো কারণ নেই, ঘর এলোমেলো থাকে আমার সবসময়, এটা নিয়ে কোনো অত চর্চা করার কোনো দরকার নেই, ঠিক আছে? তো যে জিনিসটা তোমাদের দেখাতে যাচ্ছি সেই জিনিসটা হচ্ছে এই যে সেই জিনিস, এটা আমার কম্পিউটার,
अबे साले।
ঠিক আছে? এটা মানে পিসি সেট আপ, এখানে ভিডিও দেখি, ভিডিও এডিটিং করি আর ভিডিও তৈরি করি, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। না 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 না, তোমরা কেউ কিছু গালিগালাজ করো না, ঠিক আছে? আমি দেখাবো তোমাদের সেই জিনিসটা। আর সেই জিনিস হচ্ছে এই যে আমার হাতের করা কিছু ড্রয়িং, ঠিক আছে? এইগুলো যেগুলো দেখতে পাচ্ছ সব হচ্ছে ওয়াটার কালার পেন্টিং, আর এটা হচ্ছে স্কেচ, রুল স্কেচ করা, যেটা 2-3 দিন হবে আমি কমপ্লিট করেছি। আর এটা হচ্ছে আমার দাদার ছেলে, ঠিক আছে? আর এই যে আমার ড্রয়িং। আর আমি আর একটা ড্রয়িং আমার রানিং আছে, সে জিনিসটাও তোমার মানে আর একটা ড্রয়িং আমার রানিং আছে, সেটা তোমাদেরকে দেখাবো। শুধুমাত্র রুল দিয়ে আউটলাইনটা করা আছে, তো এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। দেখো এই হচ্ছে সেই স্কেচ, যেটা আউটলাইনটা করে রেখে দিয়েছি। হয়তো তোমরা বুঝতে পারবে না, কারণ অতিরিক্ত হালকা করে ড্রয়িংটা করা। তো এটা যেটা আছে সেটা রুল স্কেচের মানে শেডিংয়ের মাধ্যমে কমপ্লিট করব। তো আজকের ভিডিও এই অবধি। এর যে ভিডিওটা আসছে সেটা নেক্সট পার্টে নিয়ে আসবো, আর এর যে ফুল প্রসেস আমি কিভাবে করি সেটা তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করবো। তো গাইজ আজকের ভিডিও এই অবধি শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।